ষষ্ঠী দেবী বাংলার হিন্দু সমাজে এক অত্যন্ত জনপ্রিয় ও পূজনীয় দেবী, যাকে মূলত সন্তানদের রক্ষা, জন্মদান ও সুষ্ঠু লালনের অধিষ্ঠাত্রী হিসেবে পুজো করা হয়। তিনি হিন্দু লোকদেবী হিসেবেও পরিচিত। বিশেষ করে বাংলার গ্রামীণ সমাজে তার পুজোর প্রচলন বহু পুরনো এবং গভীর সাংস্কৃতিকমূলক গুরুত্ব বহন করে। ষষ্ঠী দেবী সরাসরি বৈদিক দেবতা নন, কিন্তু লোকসংস্কৃতির দেবী হিসেবে বহু পুরাণ ও লৌকিক সাহিত্যে তাকে স্থান দেওয়া হয়েছে, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ, শাস্ত্রীয় ব্রতকথা সংকলন, শীতলা ষষ্ঠী ব্রতকথা, জন্মষষ্ঠী কাহিনী ইত্যাদি। তিনি সন্তানের জন্ম, পালন, সুরক্ষা ও মঙ্গলের প্রতীক। অনেক পুরাণ মতে তিনি দেবী দুর্গার এক রূপ বা অংশ। আবার কোথাও কোথাও তাকে পৃথক মাতৃরূপে গণ্য করা হয়। সাধারণভাবে ষষ্ঠী দেবীর ছয়টি হাতসহ এক মাতৃদেবী রূপে কল্পনা করা হয়। তার একটি বাহন শাসা, যা বাঙালি সংস্কৃতিতে শিশুদের বন্ধুসুলভ প্রাণী হিসেবে পরিচিত। এটি মূলত কাঠবিড়ালিকেই বোঝানো হয়। ষষ্ঠী দেবীর পুজোর সময়গুলো সাধারণত সন্তানের জন্মের ষষ্ঠ দিনে, যা জন্মষষ্ঠী হিসেবে পরিচিত, প্রতি বছরের জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী, যা জামাই ষষ্ঠী হিসেবে আমরা সবাই জানি, মাঘ মাসে অরন্ধন ষষ্ঠী, যা দুর্গাপুজোর ষষ্ঠীর দিন দেবী দুর্গার ষষ্ঠী পূজা, যা ষষ্ঠী দেবীর সাথে সম্পর্কিত। পরিশেষে বলতে পারি, ষষ্ঠী দেবী শুধু এক দেবীই নন, তিনি বাঙালি সংস্কৃতিতে মাতৃত্ব, জন্ম, রক্ষা ও মমতার চিরন্তন প্রতীক। তার পুজো আমাদের মনে করিয়ে দেয়, সন্তান শুধু জন্ম দিলেই হয় না, তাকে রক্ষা করা, ভালোবাসা ও আশীর্বাদও প্রয়োজন। তো দেখতে থাকুন কিভাবে ষষ্ঠী পুজোর এই প্রতিমাগুলো ছোট ছোট আকারে তৈরি করা হয় এবং সেটি কিভাবে নিপুণ হাতে আমার ছোট কাকু তৈরি করছেন প্রায় প্রতি বছরই। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।